ফ্রি হ্যান্ড পেইন্ট ক্লাসের আজকে হচ্ছে নয় নাম্বার ক্লাস, আর আজকের টপিকটা হচ্ছে শিউলি ফুল। এই শিউলি ফুলটাও কিন্তু আপুদের রিকোয়েস্টে ছিল, কয়েকজন আপু এই শিউলি ফুলটা আর্ট করে দেখাতে বলেছিলেন। তো এখানে আমি আর্ট করার জন্য একটা সুতি ভয়েল কাপড় নিয়েছি। প্রথমে আপনারা যারা প্র্যাকটিস করবেন তারা কিন্তু সুতি কাপড়ের ওপরে প্র্যাকটিস করবেন, আগেই আলাদা কোনো ফেব্রিকে পেন্টিং করতে যাবেন না যদি আইডিয়া না থাকে। তো আমি হচ্ছে এক এক করে আরও প্রত্যেকটা ফেব্রিকে কিভাবে করে পেন্টিং করতে হয়, রঙের ঘনত্ব এ টু জেড হচ্ছে আপনাদের বলে দিব। তো আপনারা যারা প্র্যাকটিস করবেন তারা প্রথমে হচ্ছে সুতি কাপড়ে প্র্যাকটিস করবেন। আর প্রথমে একটা কথা বলে দিচ্ছি যে আমার হচ্ছে এক্সাম চলতেছে, এই জন্য ক্লাসের ভিডিওটা আপলোড করতে লেট হয়ে গেছে। এই কারণে হচ্ছে একজন আপু কমেন্টও করেছেন যে আপু আজকের ক্লাস কোথায়। আমি আপনাদেরকে বলেছিলাম যে প্রত্যেক দিন একটা করে ক্লাসের ভিডিও দিব। তো আপু ব্যক্তিগত কিছু সমস্যা বা ব্যক্তিগত কিছু ব্যস্ততার কারণে মাঝে মধ্যে দু একদিন লেট হতেও পারে। ভিডিওগুলো তো আর আগের মেক করা না, আমার হচ্ছে ইনস্ট্যান্ট আর্ট করে ওই ভিডিওটা হচ্ছে ভয়েস দিয়ে দেন ফেসবুকে আপলোড করতে হয়। এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। আর যেহেতু এখন হচ্ছে এক্সাম চলতেছে, এটা আমার জন্য একটু মানে কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। এরপরও আমি চেষ্টা করি ভিডিও দেওয়ার। শিউলি ফুল আর্ট করার জন্য প্রথমেই আমি কিছু ডালপালা এবং পাতা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি পাতায় দুইটা শেড এনেছি, একটা হচ্ছে সবুজের সাথে হলুদের কম্বিনেশন আর একটা হচ্ছে সবুজের সাথে ব্রাউন। তো এভাবে করে দেওয়াতে কিন্তু পাতাগুলো বেশ সুন্দর লাগতেছে। সবসময় ট্রাই করবেন যে কোনো ডিজাইনের ক্ষেত্রেই পাতাগুলোকে মিক্স করার, মানে দুই তিনটা শেডের আনার, তাহলে দেখতে বেশ সুন্দর লাগবে। মানে একই কালার হচ্ছে পাতা করবেন না যে শুধু একাধারে সবুজই করে যাচ্ছেন, এরকম করলে কিন্তু দেখতে ভালো লাগে না। ডালপালা এবং পাতাগুলো আর্ট করার পরে আমি হচ্ছে শিউলি ফুলটা আর্ট করে নিচ্ছি। এখানে শিউলি ফুলটা আর্ট করার জন্য আমি কিপ স্মাইলিংয়ের তিন নাম্বার তুলিটা ইউজ করেছি। এটা দিয়ে হচ্ছে চাইলে চিকন কাজও করা যায়। এটা সম্পূর্ণই হচ্ছে আপনার হাতের জাদু। আপনি মানে একটা তুলি দিয়ে অনেক ধরনের কাজ করতে পারবেন, এটা সম্পূর্ণই আপনার হাতের মধ্যে বিষয় আর কি। তো এখানে হচ্ছে আমি শিউলি ফুলগুলো আর্ট করে নিচ্ছি। কিছুটা হচ্ছে নিচের দিকে পড়ে আছে, কিছুটা উপরের দিকে, এভাবে করে। তো এখানে আমি পাঁচটা করে পাপড়ি দিচ্ছি। রিয়েল শিউলি ফুলটা যেরকম আর কি ওইভাবে আঁকার জন্য হচ্ছে ট্রাই করছি। তো আপনারা জাস্ট হচ্ছে দেখে দেখে শিখবেন, এখানে বলার মতো কিছুই নাই। তো এখানে শিউলি ফুলগুলো আর্ট করার শেষে এখানে কিছুটা কলিও হচ্ছে অ্যাড করে দিব। আমি এখানে প্রত্যেকটা ফুলে আপনাদেরকে আর্ট করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। প্রত্যেকটা কাজেরই কিন্তু এক একটা ধরন আছে, তেমনি কিন্তু আর্টের ক্ষেত্রেও। যেমন ধরেন কিছু কিছু ডিজাইনের ক্ষেত্রে আপনার শিউলি ফুলের ডিজাইন, বেলি ফুলের ডিজাইন, কাঠ গোলাপ, এরকম কিছু কিছু ডিজাইনের ক্ষেত্রে আপনাকে হচ্ছে আগে ডালপালা এবং পাতাগুলো আর্ট করতে হবে, দেন হচ্ছে ফ্লাওয়ার আর্ট করতে হবে। এই ডিজাইনগুলোর ক্ষেত্রে কিন্তু আপনি কোনোভাবেই হচ্ছে আগে ফুল আর্ট করতে পারবেন না, মানে আগে ফুলগুলো আর্ট করবেন না, তাহলে ডিজাইন কিন্তু একদম বাজে হয়ে যাবে। আপনি ফুল আগে আর্ট করার পরে কিন্তু আপনি পাতাগুলো বা ডালপালাগুলো অ্যাড করতে পারবেন না। এই বিষয়গুলো খুব ভালোভাবে খেয়াল রেখে আর্টের কাজটা করতে হবে। তো এখানে আমি শিউলি ফুলের মাঝের রেণুতে হচ্ছে কমলা কালারটা দিয়ে দিয়েছি, একদম ন্যাচারাল লাগতেছে এখন ফুলগুলো। এভাবে করে হচ্ছে আমি প্রত্যেকটা কলিতেও কমলা কালারটা অ্যাড করে দিচ্ছি। এরপরে পাতার শিরা উপশিরাগুলো কালো কালার দিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগতেছে ডিজাইনটা। তো আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর শিউলি ফুলের ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। এবং আমার ক্লাসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে বা ফ্রিতে যদি কেউ হ্যান্ড পেন্ট শিখতে চান, অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পেজের সাথেই থাকবেন এবং আমাদের মেসেঞ্জার গ্রুপে অ্যাড হয়ে যাবেন।